যত নবী আসিয়াছেন তাহারা সবাই তাহাদের উম্মতকে কানা ও মিথ্যাবাদী দাজ্জাল সম্পর্কে ভয় প্রদর্শন করিয়াছেন। জানিয়া রাখ, সে হইবে কানা, আর তোমাদের মহান প্রভু কানা নহেন, এবং তাহার দুই চোখের মাঝখানে কাফের শব্দ লেখা থাকিবে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার দুইশত সাতষট্টি। দাজ্জালের কপালে লেখা কাফের শব্দটি প্রত্যেক মুসলমান পড়িতে পারিবে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার দুইশত উনসত্তর।